ফাজলামি ফাজলামি মানবো? দুই হাজার মানুষ শহীদ হয়েছে, আর বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে আনবেন, সব মাফ করে দিবেন। আমরা কি ধুনছা? আমরা কি আঙ্গুল চুষবো? মোটেও না। আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব। বাংলার মাটিতে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের দোসররা কোনো রাজনীতি করতে পারবে না ইনশাআল্লাহ। সেজন্য আপনাদেরকে সতর্ক সোচ্চার থাকতে হবে। আওয়ামী লীগের সাধারণ কর্মী, জাতীয় পার্টির সাধারণ কর্মীরা যদি রাজনীতি করতে চায়, তাদেরকে আমি আহ্বান করব, নতুন একটি দল খোলেন, নতুন একটি দলের ঘোষণা দেন, সেই দলের নিবন্ধন নেন, এরপরে আপনার ইলেকশন করেন, আমাদের কোনো বাধা নয়, আপত্তি নয়। কিন্তু যারা চোদ্দ সালে দামি ইলেকশন করেছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, আঠারো সালে মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, দামি ইলেকশন করেছে, ভিন্ন মতের রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে নিয়ে প্রতারণা করেছে, চব্বিশ সালে যারা স্বতন্ত্র ডামি মামি নামে নির্বাচনে অংশ নিয়ে জনগণের সাথে প্রতারণা করেছে, ওই স্বতন্ত্র ডামি মামি আওয়ামী লীগ কোন লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না।